নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র, আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, সোমবার কি আর বলবো, একটা বড় মানে এত বড় পড়বে এটা আমি ভাবিনি আর কি, মানে পড়ার কথাই ভাবিনি। ওই ভেবেছিলাম মার্কেটটা যে ভালো থাকবে, সেদিকে উল্টে প্রায় আড়াইশো পয়েন্ট। কারণ দেখুন, আপনি যদি অর্থনীতির হিসাবে হিসাব করেন যে সব কিছু ভালো হয়েছে, জিএসটি হয়েছে, রেট কাট হয়েছে, এক লক্ষ কোটি টাকার ওএমও দিয়েছে, এরপরে মার্কেট হঠাৎ ফল হতে পারে, সামান্য ফল হতে পারে, আলাদা জিনিস, কিন্তু এরমভাবে পড়বে। যদিও আপনাদের সকালেই আমি লিখেছি যে আমাদের পোর্টফোলিও তো আর ছাব্বিশ হাজারের নয়, পোর্টফোলিওটা মনে হচ্ছে আমরা তেইশ হাজার বা চব্বিশ হাজারে দাঁড়িয়ে আছি, অন্তত নিফটিটা ছাব্বিশ হাজারের ছিল। তা আজকের যে ফলটা সেটা মানে সেটা এমন বড় ফল হয়েছে সেরকম ব্যাপার নয়। এখন দুশো বা পঁচিশ পয়েন্ট মানে এক পার্সেন্টও নয়, আর পাঁচশো আটত্রিশ পয়েন্টের ব্যাঙ্ক নিফটি দুটোই এক পার্সেন্ট হয়নি। সেই ফলটাকে আপনি খুব বিশাল বড় ফল একদম সব শেষ হয়ে গেল এরকম তো বলা যাবে না। কিন্তু যেটা বড় জিনিস যেটা আপনাকে স্বীকার করতে হবে, এই যে ফলটা আনএক্সপেক্টেড, অন্তত আমি ধরতে পারিনি, মিথ্যে কথা বলে লাভ নেই, আমি একদমই আশা করিনি, এবং যার জন্য যখন ধরতে পারিনি সেই কারণে আজকে আমি কিছু কাজও করিনি, আমি বুঝতে পারিনি। বুঝতে না পারলে সবথেকে সুবিধা হচ্ছে থেমে যাওয়া। যখন আপনি বুঝতে পারবেন না আপনাকে থেমে যেতে হবে। এবং সবচেয়ে প্যাথেটিক এখন যেটা হয়েছে সেটা হচ্ছে স্মল ক্যাপ ইন্ডেক্স যেরকমভাবে পড়লো, খুব বাজেভাবে পড়েছে আর কি। পড়া তো ছিলই, মরার ওপর খাড়ার ঘা আর কি। তাও ওই অবস্থা থেকে আজকে আবার এক একজনের পোর্টফোলিও আমাকে সবাই এসে আমার অফিসে যারা আছেন যে প্রায় দু পার্সেন্ট কারোর দেড় পার্সেন্ট ডাউন একটা পোর্টফোলিও, এটা তো বেশ খারাপই লাগে না, যার আছে সে বোঝে যে কি পেন এটা। একজন ক্লায়েন্ট আমার লিখেছেন, আমি দেখলাম কথাটা সত্যি খুব খুব দরকারি, মানে খুব একদম একটা যে কোনো রকমের ট্রেডারদের মনের কথা, যে স্টক মার্কেট এমন একটা জায়গা যেখানে আনন্দটা সবার সঙ্গে ভাগ করে নেওয়া যায়, কিন্তু দুঃখটা কাউকে বলা যায় না। আপনার লাভ হয়েছে আপনি ফ্যামিলিকে বলছেন, বন্ধুকে বলছেন, খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন, ঠিক আছে, লস হবে না আপনি বন্ধুকে বলতে পারবেন না, ফ্যামিলিকে বলতে পারবেন, কাউকে বলা যায় না। একমাত্র আরেকজন ট্রেডারই আপনার দুঃখটা বোঝে। খুব কথাটা ভালো লাগলো আর কি। তো যাই হোক, মার্কেট, তবে দেখুন মার্কেট থাকলে মার্কেট এক দুদিন পড়বে, এগুলো নিয়ে চিন্তার যেটা প্রবলেম সেটা হচ্ছে কিছু কিছু স্টকে একদম কি বলবো একটা দুর্ঘটনা আসছে। যেরকম ধরুন কেন্স, কেন্সে আগের দিনই আপনাদের বলেছিলাম যে একবার যদি স্টকের কর্পোরেট রিলেশন নিয়ে কোনো প্রবলেম আসে, ওটা মার্কেট পছন্দ করে না। আপনি ওই যে উনি কেন্সের যিনি ম্যানেজিং ডিরেক্টর, উনি বলেছেন যে আমাদের দুটো ছোট ভুল হয়েছে। এখন ছোট ভুল নাই আপনার হলো, আপনার অডিটার কী করলো, এইসব প্রশ্নগুলো যে আছে তিনিই করছেন এবং এটা খুব স্বাভাবিক। আজকে ওনাদের কঙ্কল ছিল, কঙ্কলেও উনি জানিয়েছেন যে আমরা রেকটিফাই করে নেবো, আমাদের দুটো ভুল হয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, এই যে এটা বলা আমার ভুল হয়েছে, সেটা যদি উনি আগে বলতেন, কিছু হবার আগেই যদি নিজে থেকে এসে বলতেন, একটা কিছু হবার পর আপনি তাকে এক্সপ্লেনেশন দিচ্ছেন আর আপনি নিজে এসে জানিয়ে দিচ্ছেন এই এই আমার এখানে ভুল হয়েছিল, এই ভুলটা আমার হয়েছে, এই ভুলটা আছে, সেটা একটা ব্যাপার। আর আপনি যখন কোনো কিছু আগে থেকে কেউ আউট করে দিচ্ছে, তারপর সেটাকে আপনি স্বীকার করে নিয়ে এক্সপ্লেনেশন দিচ্ছেন, দুটোর মধ্যে পার্থক্য আছে। এখন এইগুলোর ক্ষেত্রে কী হয় জানেন, একটা শেয়ারের রেজাল্ট খারাপ হতে পারে, তার আর্নিং দুটো সব দুটো কোয়ার্টার বা দু বছর, এরকম অনেক শেয়ার আছে। এই আইডিএফসি ফার্স্ট ব্যাংক ধরুন, আর্নিং প্রায় লাস্ট অনেক আশা নিয়ে আমরা বহুদিন ধরে আইডিএফসি ফার্স্ট ব্যাংক এই হবে ওই হবে অনেকে ভাবছেন, তিন চারটে পাঁচটা ছটা সাতটা কোয়ার্টার আর্নিং সেইভাবে দেখা যায়নি, লাস্ট আর্নিংয়ের রিপোর্টটা ভালো এসছে, কিন্তু স্টকে ওই ফলিংটা হয়নি যে ঠিক আছে আর্নিং হচ্ছে না, কিন্তু যখনই এখানে একটা কিছু ফিশি ব্যাপার থাকে না, তখন স্টকটার কী হয়, স্টকের ওপর বিশ্বাস, মার্কেট চলে সেন্টিমেন্ট এবং বিশ্বাসে, এটা সবসময় মনে রাখবেন যে কোনো স্টকে। দেখুন আমি আমার কাছে স্কেন্স আমি ওয়ান অফ the আমার ফেভারিট স্টক ছিল, কিন্তু যে মুহূর্তে কালকে আমি ওনার ইন্টারভিউ শুনেছি, আমি সেই মুহূর্তে স্টকটা বেচে দিয়েছি। এবার বেচে দিয়ে ভুল করেছি কি ঠিক করেছি আমি জানি না, কিন্তু বেচে দিয়েছি। কেন বেচে দিয়েছি? আমার মনে হয়েছে যে আমার এত বছরের অভিজ্ঞতা আমাকে বলেছে মার্কেট সব কিছু পছন্দ করে, কিন্তু এই এই ধরনের যদি কর্পোরেট গভর্নেন্সে কোনো রকমের সামান্যতম আঁচও আসে না, মার্কেট সেটাকে ভালোভাবে নেয় না। তো যাই হোক, এটা সবসময় এই স্টকের ক্ষেত্রে নিয়ে বললাম না, যে কোনো স্টকের ক্ষেত্রে এই কথাটা মনে রাখবেন। মানে বিফোর একটা কোম্পানি, যত ভালো কোম্পানি হোক, আপনি সত্যম কম্পিউটারের কথা বলুন, সত্যম কোথা থেকে পাঁচ ছ টাকায় এসেছিল, আবার চেঞ্জ হয়েছে কখন? যখন কমপ্লিট ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে। ম্যানেজমেন্ট চেঞ্জ মানে ওই ম্যানেজমেন্টের পরই পর মার্কেট আর একই ভরসা করতে পারে না। ঠিক আছে, তোমার ইনফ্রাস্ট্রাকচার আছে, তুমি ভালো কাজ করছো, কিন্তু যেখানে তুমি নিজের ডিক্লারেশন ঠিকঠাক দাও না, সেখানে আমরা বুঝবো কী করে এটা ভালো কাজ? এতদিন যে কাজ আমরা তুমি দিয়েছো, কেউ তো আর গিয়ে দেখতে যায়নি কী কাজ হয়েছে। এটা এগুলো ঠিকঠাক রাখতে হয় আর কি। যাই হোক, এটা পরবর্তীকালেও অন্য স্টকের ক্ষেত্রেও মনে রাখবেন। কর্পোরেট গভর্নেন্স নিয়ে কোনো ঝামেলা, স্টকটাকে ফার্স্টেই না করে দেবেন। প্রোমোটার নিয়ে কোনো নেগেটিভ কিছু আছে, স্টক ক্রস। যখন আপনারা স্টক বাছাই করেন, যে যেভাবেই বাছাই করুন, এই দুটো দেখবেন মার্কেট এই দুটোকে খুব গুরুত্ব দেয়। সেন্ট যেরকম এই যে মার্কেট এই এত পড়লো আজকে, কী হয়েছে বলুন তো, সেন্টিমেন্টটা নেগেটিভ হয়ে গেছে। Though we are in twenty six thousand, কিন্তু আমি যখন আমার পোর্টফোলিও দেখছি আমার মনে হচ্ছে ওই যে আমি চব্বিশ হাজারে আছি। এটা সাধারণ পাবলিক ভাবছে। স্মল ক্যাপ স্টকে এমন অবস্থা, স্মল মিড ক্যাপে, যে এই যে ভাবনাটা, এই ভাবনাটা কী করেছে, মার্কেটের সেন্টিমেন্টটাকে নষ্ট করে দিয়েছে। এই পড়াটা তারই ফলশ্রুতি। এবং আমার সম্ভবত যেটা মনে হচ্ছে যে এতদিন পর্যন্ত হয়তো, এটা আমার assumption, I may be completely wrong, এটা সবসময় জানবেন, প্রচুর ভুল হয় আমাদের, প্রত্যেকের হয়। যারা বলে যে ভুল হয় না, এটা ভুল কথা। প্রত্যেকের প্রতিদিন এত অভিজ্ঞতার পরও ভুল হয়, কিন্তু ভুলের সংখ্যাটা ঠিকের সংখ্যার সঙ্গে যদি আপনি হিসাব করেন তখন হয়তো সেটা একটা ভালো দেখাবে, কিন্তু শুধু ভুলের সংখ্যা প্রত্যেকেরই হচ্ছে, কারণ মার্কেট ভাস্ট সাবজেক্ট, আপনি সব কিছু ঠিক করতে পারবেন না। আমার যেটা আইডিয়া সেটা হচ্ছে যে সম্ভবত আজকে ডিআইআই বেচেছে বা খুব কম বাই করেছে। এতদিন কী করছিল, এফআইআই এর যা বেচা সেটাকে ডিআইআই পুরোপুরি শোক করে নিচ্ছিল, যে তুমি বেচছো ঠিক আছে, আমি কিনে মার্কেটটা ঠিক রাখার চেষ্টা করছি। ডিআইআই তো টানা সত্তর দিন, আজকে হিসাবটা মনে হয় ভুল লিখেছিলাম সকালবেলা মর্নিং নোটে, ঊনসত্তর বা সত্তর হবে মনে হয়, সম্ভবত সত্তরতম দিনও মনে হয় বাই করেছে। মানে আজকে বাই করলে মনে হয় একাত্তর দিন হবে নাকি সত্তর দিন হবে, একটা কনফিউশন আছে, যাই হোক কিছু একটা হবে। তো আজকে সম্ভবত ডিআইআর বাইটা হয়তো হয়তো কম কম দেখাচ্ছে, কম। আমার যতদূর মনে হচ্ছে ডিআইআর বাইটা আজকে কম, আর এফআইআর বাইয়ের তুলনায় ডিআইআর বাইটা কম হওয়ায় আপনি মার্কেটে এই এফেক্টটা দেখতে পেলেন, নাহলে এই এফেক্টটা মার্কেটে আপনি দেখতে পেতেন না। তো দেখা যাক এখন যে যে কালকে আগে আজকে এফআইআই ডিআই ডাটাটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্স। কালকে যখন শুক্রবার যখন আমরা ডাটাটা দেখলাম যে ইন্ডেক্স, স্টক ফিউচার এবং কি বলে ক্যাশ মিলিয়ে আপনার এফআইআই বাই এসছে এবং তারপরে রেড কার্ড হয়েছে, মার্কেট ঠিকই ছিল। আপনি আপনাকে ভাবতে হবে এটাকে যে হঠাৎ পড়লো, কিন্তু আপনাকে বলছি পোর্টফোলিও যে ভালো নেই সেটা আমরা সবাই জানি, কিন্তু আজকে হঠাৎ এইভাবে পড়ে যাওয়াটা একটু মানে ভাবা যায়নি আর কি। আমি বলছি না এটা অবাক হওয়ার মতো কিছু, বিশাল কিছু হয়ে গেছে, কিচ্ছু নয়, আমি ভাবতে পারিনি সেটা আপনাদের বলছি যে এটা আজকেই পড়বে, এরম পড়তে পারে, এই ভাবনাটা ভাবতে পারিনি। উল্টে আমার মনে হয়েছিল হয়তো এই সপ্তাহে আমরা হয়তো আবার নতুন হাইটে একবার দেখতে পারি মার্কেটের সিচুয়েশান দেখে। তো এই ভাবনার ভুল হতে থাকে, স্বাভাবিক এটা। এবং তখন ভাবনার ভুল হলে কি করবেন? যেটা যখন আপনার অনুযায়ী ভাবনা যাবে না, জোর করতে যাবেন না, জাস্ট থেমে যাবেন। You should stop there, যে ঠিক আছে আমি বুঝতে পারিনি, আমি স্টপ হয়ে যাই, আবার নতুন করে ভাববো, মার্কেটটা দেখে নিই। এখন এখান থেকে কি মনে হচ্ছে, মার্কেট কি অনেক নিচে চলে যাবে, খুব খারাপ কিছু আছে, জানি না। এখন যদি এইটা কোনো স্পেসিফিক নিউজ যেটা আমরা এখনও জানি না তার জন্য হয়ে থাকে, তাহলে আলাদা কথা। কিন্তু আপনি যদি আগামী দিনে কি কি আছে দেখেন, আমি সেটা আপনার সঙ্গে আলোচনা করতে পারি। ফেডের মিটিং আরম্ভ হয় জানবেন সবসময় যে কোনো মঙ্গলবার, আর তার রেজাল্ট আসে বুধবার রাত্রে। তাহলে আজকে আট তারিখ, দশ তারিখে ফেডের ফেড কাট হবে কিনা তার আপনি ডিসিশানটা পেয়ে যাবেন। কাল থেকে ফেডের মিটিং বসবে দশ তারিখ, মানে বুধবার রাত্রে পাবো আমরা, তার বৃহস্পতিবারে আমরা আমাদের রিয়াকশানটা দেবো। এখন কি হতে পারে ফেডে? একটা হচ্ছে ফেড রেট কাট করলো, তাহলে আপাতত ভালো, করলো না তাহলে মার্কেট একটু পড়তে পারে, মানে আমি আমেরিকান মার্কেটে কথা বলছি। কিন্তু তার থেকে অনেক বেশি দরকারি জিনিস হচ্ছে ফেড কি বলে। কারণ নেক্সট ওরা ভাবছে শুধু এই রেট কাটটাই নয়, নেক্সট ছ মাসে আরও দুটো রেট কাট হতে পারে। তা সেটা নিয়ে ফেড কি বলছে, ইনফ্লেশন কি অবস্থায় আছে। এখন ভারতের ইকোনমির আগের দিনই আপনাকে বলছিলাম যে দুটো প্রবলেম আছে। একটা হচ্ছে আমাদের যে নমিনাল গ্রোথটা, সেই নমিনাল গ্রোথ কিছুতেই দশ পার্সেন্টের ওপরে যায়নি, যেটা আমাদের এককালে তেরো চোদ্দো পার্সেন্টও ছিল। মানে ইনফ্লেশন প্লাস গ্রোথ, এটা মিলিয়ে বলা হয় হচ্ছে নমিনাল গ্রোথ। এখন inflation point five, growth eight point two, মানে দুটো মিলিয়ে এইট পয়েন্ট সেভেন ফাইভ বা এইট পয়েন্ট সেভেন, এর বেশি হচ্ছে না। এই নমিনাল গ্রোথটা যদি বারো থেকে চোদ্দো পার্সেন্টে পৌঁছায় তাহলে একটা বলা হয় যে ঠিকঠাক হচ্ছে। সে সেইটাই করবার জন্য দেখলেন আরবিআই চেয়ারম্যান যা যা করবার, ওনার যেটা মনে হলো যেটা হলে ইকোনমি বুস্ট হতে পারে সেটা করেছেন। কিন্তু হয়তো আমরা ইমিডিয়েটলি সেটাকে বাই করিনি। আপনি যে সব মতকেই সাবস্ক্রাইব করবেন এমন তো নয়। প্লাস আর একটা আর দুটো জিনিস মার্কেটের জন্য, একটা তো FII selling আছে, রিলেন্টলেস সেলিং, সাত লক্ষ কোটি টাকা তো আপনাকে আগেই বললাম যে অলরেডি এফআইআই তুলে নিয়েছে। শুধু তাই নয়, আপনি দেখুন এখনও ইন্ডেক্স লং পজিশন সেই বারো পার্সেন্ট এগারো পার্সেন্টই ধরে আছে। মানে এফআই ধরেই নিয়েছে ইন্ডেক্স এখন ওপরে যাবে না, এফআই শর্ট কাটবার কোনো চেষ্টাই করছে না। সে দুটো কারণে হতে পারে। এক, এফআই মনে করছে যে না আর একটু নিচে আসবে মার্কেট, সেখানে গেলে আমরা যা করব, কিংবা এফআইয়ের কাছে এমন কোনো স্পেসিফিক নিউজ আছে যেটা এফআই জানে। তৃতীয়ত, এফআই দেখছে এই মার্কেটের যে রিটার্ন তার থেকে তার নিজের মার্কেটের রিটার্ন অনেক বেশি, এটা আপনাকে স্বীকার করতে হবে। Till now America giving more return than us.
তো সেই হিসাবে হতে পারে। সেকেন্ডলি হচ্ছে যে একটা হাইপ তৈরি হয়েছিল পুটিনের ভিজিট নিয়ে, অনেক কিছু হতে পারে, সেই হাইপটা হয়তো অতটা কিছু হয়নি। এখন কিছু কিছু ডিল এমন হয় যেরকম দেখুন সমস্ত ডিফেন্স শেয়ারগুলো পড়ে গেছে। তো আমার একটা কথা আমি আগের দিন আপনাদের এর আগের আগের ভিডিওটা দেখবেন বলেছি, আমি আমার জীবনে আমি দেখিনি কোনো ডিফেন্স ডিল খুব ঢাকঢোল পিটিয়ে হয়েছে বলে, হয় না সাধারণত, একদম ভেতরে ভেতরে হয়, শেষ মুহূর্তে জানা যায়, এগুলো ঢাকঢোল পিটিয়ে হয় না। ওই মিডিয়া ভেবে নিয়েছিল, আমাদের একটা হাইপ তৈরি হয়েছিল যে পুটিন আসছে কিছু একটা হবে, সবাই ভেবেছিলাম যে something is there. Secondly market কোনোভাবে ভেবে নিয়েছে ট্রেড ডিল এখন হচ্ছে না, যদিও বা দশ তারিখ থেকে বারো তারিখ দেখবেন সকালেও আমি লিখেছি যে ওরা ট্রেড ডিলের জন্য আলোচনায় বসবেন, কিন্তু সেটা হচ্ছে না আর কি। সম্ভবত মার্কেট ভেবে নিয়েছে যে এখন ট্রেড ডিল হওয়া ইমিডিয়েট সম্ভব নয়। এবং অপারেশন সিন্দুর নিয়ে বিভিন্ন মহল থেকে যেরকম কথাবার্তা হচ্ছে, সেটা হয়তো একটা নেগেটিভ এফেক্ট, যে কিছু একটা হয়তো হবেই, এরপরে হয়তো যে কোনো সময় হতে পারে, এটাও হয়তো ভাবনা আসছে, আমি জানি না। এরকম নানা রকম ভাবনায় মার্কেট, সবচেয়ে বড় কথা হচ্ছে নিফটি যেখানে ছিল ওটা একা নিফটিই ছিল। আপনি যদি টোটাল ইন্ডেক্সের একটা আপনার পোর্টফোলিওর ভ্যালুয়েশন দেখেন, সেটা কখনোই ছাব্বিশ হাজারের মতো ভ্যালুয়েশন নয়। কালকে রোববারে আমি দেখতে দেখতে একটা জিনিস দেখছিলাম, only three percent of stock at fifty two week high, বাহান্ন উইক হাইতে আছে টোটাল স্টকের মাত্র তিন শতাংশ। তার মানে বুঝতে পারছেন এটা ব্রডবেস র্যালি হয়নি আর কি। তবে যেটা আসার কথা, যেটা শেষে বলছি, সেটা হচ্ছে আমার মনে হয় এরপরে যে কারেকশানটা হবে নিফটির, তারপরে যখন মার্কেট যাবে সেটা ব্রডবেস র্যালি হবে বলে আমার ধারণা। আমি হোপফুল, আমি জানেন আমি সবসময় পজিটিভলি ভাবি, আমি এই কারেকশানটাকে ওই পজিটিভ হিসেবে নিচ্ছি। এই কারেকশানের পর যত না নিফটি উঠবে তার থেকে ভালো আপনাদের পোর্টফোলিও হবে। এই ধারণা নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।